মহাত্মা গান্ধীর চিতাভস্মের কিছু অংশ বিসর্জন করা হয়েছিল। ব্যারাকপুর গান্ধীঘাট আজ নিয়ে এসছি।
এখানে গান্ধীঘাটের অনুরোধ করছে, এই স্মৃতি মহাত্মাজির উদ্দেশ্যে জনগণের শ্রদ্ধাঞ্জলির প্রতি কোনোরূপ কোলাহল বা চপলতা প্রকাশ অপরাধ। এগুলো আপনারা দেখে নেবেন। আর গান্ধীঘাটে বসে খাওয়া ও চায়ের।
নমস্কার বন্ধু, আজ আপনাদের নিউ আলিপুর স্টেশন থেকে বজবজ ও নৈহাটি লোকালে করে যাব ব্যারাকপুর। ব্যারাকপুরে আজ আপনাদের নিয়ে যাব গান্ধীঘাট দর্শন করাতে, কিন্তু গান্ধীঘাটে ছবি তুলতে দেয় না স্মৃতিস্তম্ভতে, তাও আমি দূর থেকে চেষ্টা করে তুলেছি এবং সেখানে নিয়ে গিয়ে দেখাবো। সেখানে শীতকাল আসছে বলে সেই জন্য আমি বেড়ানোর কিছু ট্যুর আপনাদের দেখাবো কলকাতারই কাছাকাছি। তা কিভাবে যেতে হয়, ট্রেন আসলে সেই ট্রেনে করে আজ আপনাদের নিয়ে যাব গান্ধীঘাট দর্শন করাতে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। মহাত্মা গান্ধীর মৃত্যুর পর 1948 সালে এই ঘাটটি নির্মিত হয়েছিল এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এটি উদ্বোধন করেছিলেন।
আজ আমার গন্তব্যস্থল ব্যারাকপুর।
এই ট্রেনে করে যাচ্ছি, এটা বিধাননগর স্টেশন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, বিধাননগর ছেড়ে যাচ্ছে ট্রেন। আজ আপনাদের শুধু গান্ধী ঘাটই দর্শন করাবো, সেখানে নিয়ে গিয়ে এবং সেখানে যে বাচ্চাদের নিয়ে গিয়ে ঘোরানোর ব্যবস্থা আছে পার্ক, সেগুলো তুলে ধরবো। আমি ব্যারাকপুরে এসে পৌঁছালাম, 3 নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন দিয়েছে। এইবারে আমি 1 নম্বর থেকে বেরিয়ে যে ট্রেনে এসছিলাম সেই ট্রেন চলে যাচ্ছে। আমি ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব। আজ এই হলো ব্যারাকপুর স্টেশন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, ব্যারাকপুর স্টেশন 1 নম্বর দিয়ে বেরিয়ে ব্যারাকপুর স্টেশন। এই হলো অটো স্ট্যান্ড। এইখান থেকে বলবেন তালপুকুর যাওয়ার অটো স্ট্যান্ড। তালপুকুর যাওয়ার অটো করে এই জায়গা থেকে ঠিক ব্যারাকপুর স্টেশন থেকে নেবে, এইখান থেকে অটো করে যেতে হবে। তা আজ আমি যাব গান্ধী মোড় তালপুকুর, সেইখান থেকে নিয়ে যাব আপনাদের গান্ধীঘাট দর্শন করাতে। এই তালপুকুর মোড়ে নেমে যাবেন আপনারা, এসপ্ল্যানেড থেকে বাসে করেও আসতে পারেন 78 থেকে।
যদি আসেন এই গান্ধী মোড়ে নেমে যাবে।
অনেক বাস আছে ব্যারাকপুরে। এই গান্ধী মোড়, তার এই যে গোপাল মেডিকেল হল আছে, এর সোজা যেতে হবে। এই রাস্তা সোজা যেতে হবে। ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল পড়বে, তালপুকুর, ব্যারাকপুর। এই রাস্তা ধরে যেতে হবে। যেতে যেতে শ্রী শ্রী মহাবীর মন্দির পড়বে, এলিফ্যান্ট রোড, তালপুকুর, ব্যারাকপুর। চূড়া বিশিষ্ট মন্দির, হনুমান মন্দির।
যেতে যেতে ব্যারাকপুরের জগন্নাথ মন্দিরও পড়বে, সেটা চূড়া বিশিষ্ট মন্দির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর একটা হনুমান মন্দির পড়বে। এইভাবে সোজা চলে যাবেন, ঠিক আইসল্যান্ডের মতন তিনটে মাথা রাস্তা পড়বে। বাঁদিকে অ্যারো করে দেখানো আছে অন্নপূর্ণা মন্দির, আর ডান দিকে আছে গান্ধীঘাট। তা আমি আজ আপনাদের নিয়ে যাব গান্ধীঘাট। সোজা যেতে হবে গান্ধীঘাট। এইভাবে সোজা গান্ধীঘাটের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। এই রাস্তাটা যেভাবে নিয়ে যাচ্ছি সেইভাবেই যাবেন।
গান্ধীঘাটে তৈরি হচ্ছে পার্ক, ভাবে অ্যারো করা আছে 0.30 কিলোমিটার, এইভাবে চলে যাবে। Government of West Bengal, office of the assistant engineer PWD Barrackpore. Gandhighat ব্যারাকপুরে। এই হলো মূল তোরণ ঢোকার। এখানে গান্ধীঘাটের অনুরোধ করছে, এই স্মৃতি মহাত্মাজির উদ্দেশ্যে জনগণের শ্রদ্ধাঞ্জলির প্রতি কোনোরূপ কোলাহল বা চপলতা প্রকাশ অপরাধ। এগুলো আপনারা দেখে নেবেন। আর গান্ধীঘাটে বসে খাওয়া ও চায়ের ভাঁড়, বাদামের খোসা, গুটকা এগুলো দণ্ডনীয়। চলুন গান্ধীঘাটে দর্শন করাই আপনাদের। ঢোকার মুখে দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে গাছগাছালি, মনোরম পরিবেশ ব্যারাকপুর গান্ধীঘাট গড়ে উঠেছে, সেটা আপনাদের ঢোকার মুখে দেখাচ্ছি। খুব সুন্দর এখানে ট্যুরিজম প্লেস বলতে পারেন।
গান্ধীঘাট সংলগ্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে সুন্দর জওহরকুঞ্জ পার্ক, যা বন বিভাগ দ্বারা পরিচালিত হয়। এখানে 120টির বেশি প্রজাতির গোলাপ ফুল ও অন্যান্য গাছপালা রয়েছে। ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 9টা থেকে 5টা অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত 9:30 থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে এই পার্ক। গান্ধীঘাটটা কলকাতার কাছাকাছি একটি জনপ্রিয় পর্যটন স্থান, যা শহরের জীবনের ব্যস্ত থেকে মুক্তি পেতে ইতিহাসের মাঝে মাঝে কিছু সময় কাটানোর জন্য আদর্শ। আমি মিউজিয়ামে যাইনি, আমি শুধু গান্ধী ঘাটটাকেই আপনাদের কাছে বেড়ানোর জন্য তুলে ধরেছি। শীতকাল আসছে বলে কত সুন্দরভাবে গাছগাছালি। মহাত্মা গান্ধীর মৃত্যুর পর 1948 সালে ঘাটটি নির্মিত হয়েছিল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এটি উদ্বোধন করেছিলেন। এই দেখুন কত সুন্দরভাবে এই পার্ক গড়ে উঠেছে গান্ধীঘাটের। আর এই হলো সেই স্মৃতিস্তম্ভ। এখানে ছবি তোলা মানা, আমি দূর থেকে টেনে ছবি তুলে আপনাদের উদ্দেশ্যে দেখালাম। আর এই এখানে এসে বেড়ানোর পক্ষে ভালো জায়গা। নমস্কার বন্ধু, আজ আপনাদের গান্ধী ঘাটে বেড়ানোর জন্য দর্শন করালাম। এটা দেখে যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন, শহরের কাছাকাছি বেড়ানোর পক্ষে ভালো জায়গা জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শীতে কম খরচে শহরের মধ্যেই ঘুরে বেড়াবেন। নমস্কার।